সাভারে বিভিন্ন বাসাবাড়ির অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্নকরণ হয়েছে। সকাল থেকে দুপুর পর্যন্ত উপজেলার হেমায়েতপুরের চলন্তিকা হাউজিংয়ে অভিযান পরিচালনা করা হয়। নিজস্ব প্রতিবেদক আবুল কালাম আজাদের প্রতিবেদনে বিস্তারিত। গ্যাস সংযোগ বিচ্ছিন্নকরণের নেতৃত্ব দেন জ্বালানি মন্ত্রণালয়ের সহকারী সচিব ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মিল্টন রায়। এই সময় প্রায় পাঁচ শতাধিক বাসাবাড়ির অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্নকরণ করা হয়। খুলে নেওয়া হয় রাইজার ও চুলা, সেই সাথে জব্দ করা হয় নিম্নমানের কয়েকশো পাইপ। এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতে আজ সেখানে অভিযান পরিচালনা হয়। এ সময় অবৈধ গ্যাস সংযোগের দায়ে বিভিন্ন বাড়িওয়ালাদের নগদ অর্থ জরিমানার পাশাপাশি আর কখনো অবৈধ গ্যাস সংযোগ নিলে তাদের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করার হুঁশিয়ারি দেওয়া হয় তিতাসের পক্ষ থেকে। এ সময় এলাকাবাসী রাষ্ট্রীয় সম্পদ গ্যাস চুরিকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন জানান। Savar Titas gas transmission and distribution company লিমিটেডের ব্যবস্থাপক প্রকৌশলী আবু সালেহ মোহাম্মদ খাদিমউদ্দিন, উপব্যবস্থাপক আব্দুল মান্নান, আনিসুজ্জামান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
এটার স্থায়ী সমাধান হচ্ছে আসলে আমাদের সমাজকে সচেতন হতে হবে, মানুষকে সচেতন হতে হবে। যারা বৈধ গ্রাহক তারা যদি অবৈধ গ্রাহককে বাধা দেন, আমাদেরকে অবহিত করেন এখানে ওই অবৈধ কার্যক্রম চলছে, এবং সর্বোপরি মানুষের নৈতিকতা যদি ঠিক হয় তাহলেই মনে হয় এই ধরনের কার্যক্রমটা বন্ধ হবে। এরকম যদি সুনির্দিষ্ট কোনো কর্মকর্তা বা কর্মচারীর বিরুদ্ধে অভিযোগ পাওয়া যায় সেটা কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে, এবং এক্ষেত্রে যারা ঠিকাদারি প্রতিষ্ঠান আছে তাদের বিরুদ্ধে যদি অভিযোগ থাকে তারা তাদের বিরুদ্ধেও কিন্তু তিতাস ব্যবস্থা গ্রহণ করছে।